বিয়ের নামে জীবনকে জাহান্নামে ঠেলে দেবেন না, বরং তার আগে জানুন কোন বৈশিষ্ট্যের নারী থেকে দূরে থাকা উচিত। ভুল সঙ্গীকে বেছে নিলে এই যাত্রা হয়ে উঠতে পারে দুঃস্বপ্নের মতো, যেখান থেকে বের হওয়ার একমাত্র পথ হলো divorce. জীবনের এই সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তাই চোখ কান খোলা রাখা জরুরি। কেউ চায় না তার প্রতিদিন হোক কান্নার, বিতণ্ডার কিংবা একাকিত্বের দিনলিপি। অথচ কিছু বিশেষ মানসিকতার মানুষের সঙ্গে সংসার গড়লে ঠিক সেই দুর্বিষহ জীবনই সামনে এসে দাঁড়ায়। তাই চলুন জেনে নেওয়া যাক কেমন বৈশিষ্ট্যের নারীদের সঙ্গে সম্পর্কে জড়ালে তা ধীরে ধীরে হয়ে উঠতে পারে আত্মঘাতী। প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। প্রথমত, যিনি নিজেকে আপনার প্রতিপক্ষ ভাবেন। বিয়ে কোনো যুদ্ধ নয়, এখানে কেউ হারবে না, কেউ জিতবেও না। কিন্তু কিছু মানুষ থাকেন যারা প্রতিটি আলোচনাকে বিতর্কে পরিণত করেন। তাদের কাছে সংসার মানে প্রতিযোগিতা। আপনি যতই ধৈর্য ধরুন, যতই শান্ত থাকার চেষ্টা করুন না কেন, তার অভিযোগের ডায়েরি কখনোই বন্ধ হবে না। দ্বিতীয়ত, যিনি স্বাধীনতার নামে দায়িত্ব এড়িয়ে চলেন। একটি সম্পর্ক যতটা না ভালোবাসার, তার চেয়ে বেশি দায়িত্বের। কেউ যদি শুরুতেই বলে আমি কাউকে জবাবদিহি করব না, নিজের ইচ্ছা মতো চলবো, তাহলে বুঝে নেওয়া উচিত তার কাছে এই সম্পর্কটা গুরুত্বপূর্ণ নয়, বরং একটা সেলফ সার্ভিসিং ব্যাটলফিল্ড। তৃতীয়ত, যিনি সামাজিক মিডিয়াকে নিজের ডায়েরি বানিয়ে ফেলেন। সংসারে ঝগড়া তো হতেই পারে, কিন্তু সেটা রাতের ঘুমের আগেই আলোচনায় মিটে গেলে সেটাই সম্পর্কের সৌন্দর্য। কিন্তু কিছু মানুষ থাকেন যারা ঝগড়ার 5 মিনিট পরই সাম পিপল নেভার চেঞ্জ লিখে ফেসবুকে আপলোড করেন। এতে শুধু সমস্যা ব্যক্তিগত থাকে না, বরং তা হয়ে যায় পাবলিক বিনোদনের খোরাক। চতুর্থত, যিনি রান্না না পারলেও শিখতে চান না। ঘর করার জন্য খাবারই একমাত্র বিষয় নয়, কিন্তু রান্না, যত্ন, সময় নেওয়া এসব একটা মানুষের দায়বদ্ধতার পরিচয়। কেউ যদি রান্না শেখাকে অপমানের চোখে দেখেন, তাহলে বোঝা যায় সংসারের সঙ্গে তার গভীর কোনো সংযোগ নেই। পঞ্চমত, যিনি নিজের পরিবারকেও সম্মান করেন না। একজন মেয়ে যদি তার মা বাবার সঙ্গেই রুক্ষভাবে কথা বলেন, শ্রদ্ধা না দেখান, তাহলে আপনি তার কাছ থেকে কিভাবে ভিন্ন কিছু আশা করবেন? যার নিজের শেকড়েই ভালোবাসা নেই, তার ডালে আপনি ফল ধরানোর আশা করবেন না। 6 নম্বর, পুরুষের প্রতি যার দৃষ্টিভঙ্গি নেতিবাচক। একটা লাইন, সব ছেলেই এক, এই একটি মানসিকতা যদি কারো মধ্যে থাকে, তাহলে তা নিশ্চিত করে বলে দেয় সম্পর্কটা একদিন ভেঙে পড়বে। কারণ ছোটখাটো ভুলেই তিনি আপনাকে পুরুষ মানেই মন্দ এই তত্ত্বে শ্রেণীভুক্ত করে ফেলবেন। 7 নম্বর, যিনি চান সব চলবে তার মতো করে। সংসার হলো দুজনের সম্মতির ভিত্তিতে তৈরি। সেখানে যদি একজন সবসময় বলেন আমি ঠিক, আমি যেমন চাই তেমনই হবে, তাহলে এই সমীকরণ ধীরে ধীরে একতরফা হয়ে ওঠে আর অপরপক্ষ হয়ে পড়ে ক্লান্ত এক যাত্রী। জীবন খুব সহজ, কোনো সমীকরণ নয়। জীবন চলবে, সমস্যা আসবে, কিন্তু সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার দায় দুই পক্ষের। তাই চেহারা নয়, ডিগ্রি নয়, দেখুন মানুষটা কেমন কথা বলে, কেমন সহ্য করে, কেমন সম্মান দিতে জানে। কারণ ভুল মানুষকে বিয়ে করলে আপনার সুন্দর জীবনটা পরিণত হতে পারে ভাঙাচোরা বাক্সে ভরা বিষাদের সংগ্রহশালায়। আর সঠিক মানুষকে বিয়ে করলে জীবনটা হয়ে উঠবে শান্ত এক ঘর, যেখানে থাকবে এক কাপ চা, অনেক হাসি আর দুজনের পরস্পরের দিকে এগিয়ে যাওয়া।